বাণীর সিন্দুক বা ark of the covenant ইতিহাসের এক অমূল্য নিদর্শন। এটি শুধু একটি বাক্স নয়, বরং আল্লাহর সঙ্গে বনী ইসরায়েলের চুক্তির প্রতীক। হজরত মুসা এর সময় এটি নির্মিত হয়েছিল, যাতে রাখা হয়েছিল তাওরাতের লিপি, মান্নার পাত্র এবং হারুন এর লাঠি। এর পবিত্রতা ইহুদি ধর্মে অতুলনীয়। কাঠ ও স্বর্ণের সংমিশ্রণে তৈরি এই সিন্দুক ফেরেশতাদের দ্বারা সজ্জিত, যুদ্ধের বিজয় এবং মন্দিরের পবিত্রতা রক্ষা করত। এটি আমাদের ঐতিহ্যের এক অমলিন অংশ।
কাঠের তৈরি, স্বর্ণ মোড়ানো সেই বাক্সটি শুধু একটি বস্তু নয়, বরং বনী ইসরাইলের আধ্যাত্মিকতার কেন্দ্রবিন্দু। ফেরেশতা দুটি তার ঢাকনায় বসে, যেন আল্লাহর সাথে মানুষের চুক্তির সাক্ষী। এটি ইহুদি ধর্মে এক অনন্য পবিত্রতা ধারণ করে, যা যুদ্ধের বিজয় এবং মন্দিরের সুরক্ষায় অবদান রাখে। ইতিহাসের পাতা থেকে উঠে আসা এই বাক্সটি আমাদের স্মরণ করিয়ে দেয় বিশ্বাসের শক্তি এবং ঐক্যের গুরুত্ব। এটি শুধু ধর্মীয় প্রতীক নয়, বরং একটি জাতির আত্মার পরিচায়ক।
ইসলামী দৃষ্টিকোণ কুরআনে একে তাবুত নামে উল্লেখ করা হয়েছে। সূরা আল বাকারা 2:248। তাদের নবী তাদের বললেন, তাবুত তোমাদের জন্য ফেরত আসবে, এতে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে প্রশান্তি আছে এবং মুসা ও হারুনের বংশধরদের রেখে যাওয়া কিছু নিদর্শন রয়েছে। এটি ফেরেশতারা বহন করবে। নিশ্চয়ই এতে তোমাদের জন্য একটি নিদর্শন রয়েছে, যদি তোমরা বিশ্বাসী হও।
বর্তমান অবস্থা ও অনুসন্ধান। অনেক গবেষক মনে করেন এটি হারিয়ে গেছে বা কোথাও গোপনে সংরক্ষিত আছে। ইথিওপিয়ার একটি গির্জায় এটি লুকিয়ে রাখা আছে বলে কিছু দাবি করা হয়। কেউ কেউ মনে করেন এটি ইসরায়েলের মন্দির পাহাড়ের নিচে বা জর্ডানের কোথাও আছে।
তাবুতুস সাকিনা, তাবুত হল একটি রহস্যময় ও পবিত্র বস্তু যা ইহুদি, খ্রিস্টান এবং ইসলামী ঐতিহ্যে বিশেষভাবে উল্লেখিত। এটি সম্পর্কে বিভিন্ন ধর্মীয় গ্রন্থ, ঐতিহাসিক দলিল ও আধুনিক গবেষণায় আলোচনা রয়েছে।
ark অব কভেনেন্ট কি? ark of the covenant ছিল এক বিশেষ কাঠের বাক্স, যা স্বর্ণ দিয়ে আবৃত ছিল। এটি ছিল হজরত মুসা ও বনী ইসরাইলের জন্য আল্লাহর বিশেষ এক নিদর্শন। এটি ঐতিহাসিকভাবে ইহুদি ধর্মের সবচেয়ে পবিত্র নিদর্শনগুলোর একটি বলে বিবেচিত হয়। এর ভেতরে কি ছিল? ধর্মীয় গ্রন্থ ও ঐতিহাসিক বর্ণনা মতে এর ভেতরে তিনটি গুরুত্বপূর্ণ বস্তু ছিল। 10টি বিধান, 10 কমান্ডমেন্টস, হজরত মুসা কে আল্লাহ যে পাথরের ফলকে নির্দেশ দিয়েছিলেন। মান্নার পাত্র, স্বর্গ থেকে প্রেরিত বিশেষ খাদ্য, যা বনী ইসরায়েল 40 বছর মরুভূমিতে কাটানোর সময় খেয়েছিল। হারুন এর লাঠি, এটি ছিল সেই লাঠি যা অলৌকিকভাবে ফুল ফোটাতে পারত এবং যা দিয়ে আল্লাহর কুদরত প্রকাশ পেয়েছিল।
তাওরাত এর গঠনের বিবরণ দেওয়া হয়েছে। এটি ছিল অ্যাকেশিয়া কাঠ দিয়ে তৈরি, যার দৈর্ঘ্য ছিল প্রায় ৪৫ ইঞ্চি ১১৫ সেমি, প্রস্থ ২৭ ইঞ্চি ৬৯ সেমি এবং উচ্চতা ২৭ ইঞ্চি। সম্পূর্ণ বাক্সটি খাঁটি স্বর্ণ দ্বারা আবৃত ছিল। এর উপর দুইটি ফেরেশতা, চেরুবিম ছিল, যারা নিজেদের ডানা দিয়ে এটি ঢেকে রাখত। চারটি স্বর্ণের আংটি এবং দুটি লম্বা কাঠের দণ্ড ছিল, যা দিয়ে এটি বহন করা হতো। ইসলামী বর্ণনায় এটিকে তাবুতুস সাকিনা বলা হয়, যা কুরআনের সূরা আল বাকারা ২:২৪৮ তে উল্লেখিত হয়েছে। তাদের নবী বললেন, আল্লাহ তোমাদের জন্য তাবুত পাঠাবেন, যাতে থাকবে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে প্রশান্তি এবং মুসা ও হারুনের বংশধরদের রেখে যাওয়া কিছু নিদর্শন। এটি ফেরেশতারা বহন করবে। এতে তোমাদের জন্য নিদর্শন রয়েছে, যদি তোমরা বিশ্বাসী হও। সাকিনা অর্থ শান্তি ও প্রশান্তি, যা বোঝায় যে এটি ছিল আল্লাহর পক্ষ থেকে রহমতের নিদর্শন।
হাদিসে একে আল্লাহর কুদরতের চিহ্ন হিসেবে বর্ণনা করা হয়েছে।
আর্কের ভূমিকা ও গুরুত্ব অত্যন্ত গভীর। এটি শুধু একটি বস্তু নয়, বরং বনী ইসরায়েলের জন্য এক অলৌকিক শক্তির উৎস। যুদ্ধের ময়দানে এটি তাদের বিজয়ের নিশ্চয়তা দিত, আল্লাহর সঙ্গে তাদের সম্পর্কের প্রতীক হয়ে দাঁড়াত। যেখানে ark থাকত, সেখানে শান্তি ও আশীর্বাদ নেমে আসত। ফেরেশতাদের দ্বারা এটি পাহারা পাওয়ার কারণে এর গুরুত্ব আরও বেড়ে যায়। আর্কের মাধ্যমে বনী ইসরায়েলের জাতিগত ঐক্য ও ধর্মীয় বিশ্বাসের মূর্ত প্রতীক হয়ে ওঠে।
এটি কিভাবে হারিয়ে গেল? ark of the covenant এর হারিয়ে যাওয়ার বিষয়ে বিভিন্ন মতামত রয়েছে। বিধ্বংসী যুদ্ধ ও হামলা। প্রায় ৬০৫-৫৮৬ খ্রিস্টপূর্বে ব্যাবিলনের রাজা নেবুচাদনেজার বাইতুল মুকাদ্দাস, জেরুজালেমের প্রথম মন্দির, ধ্বংস করেন। তখন ধারণা করা হয়, এটি হয় নষ্ট হয়ে যায়, নয়তো কোথাও গোপনে লুকিয়ে রাখা হয়। গোপন লুকিয়ে রাখার মতবাদ। কিছু গবেষক বলেন, এটি হয়তো ইথিওপিয়ায় লুকিয়ে রাখা হয়েছে। অন্যরা বলেন, এটি ইসরায়েলের মন্দির পাহাড়ের নিচে বা জর্ডানে লুকিয়ে থাকতে পারে। আরেকটি মতবাদ অনুযায়ী, এটি সম্ভবত মিশরের কোনো প্রাচীন স্থান বা মৃত সাগরের কাছে লুকিয়ে রাখা হয়েছিল। বর্তমানে এটি কোথায় আছে? এটি কোথায় আছে তা এখনও রহস্য। কয়েকটি তত্ত্ব। ইথিওপিয়ার তত্ত্ব। ইথিওপিয়ার এক গির্জায়, Church of Our Lady Mary of Zion, দাবি করা হয় যে তাদের কাছে এটি সংরক্ষিত আছে, তবে কাউকে এটি দেখানো হয় না। ইসরায়েলের মন্দির পাহাড়ে। কিছু গবেষক মনে করেন, এটি ইসরায়েলের টেম্পল মাউন্টের নিচে কোথাও গোপনে রাখা হয়েছে। ভ্যাটিকানে লুকানো। কিছু ষড়যন্ত্র তত্ত্ব অনুসারে ক্যাথলিক চার্চ এটি লুকিয়ে রেখেছে, তবে এর কোনো প্রমাণ নেই। আধুনিক অনুসন্ধান ও গবেষণা। অনেক প্রত্নতাত্ত্বিক এবং গবেষক ark অব কভেন্যান্ট খুঁজতে বিভিন্ন খনন ও গবেষণা চালিয়েছেন। এখনও পর্যন্ত নিশ্চিতভাবে এর অস্তিত্ব বা অবস্থান প্রমাণ করা সম্ভব হয়নি।
রহস্য কি কখনো উদ্ঘাটিত হবে? ark of the covenant ধর্মীয় ইতিহাসের অন্যতম রহস্যময় বস্তু। এটি আসলেই ধ্বংস হয়েছে, নাকি কোথাও গোপনে সংরক্ষিত রয়েছে, এই প্রশ্নের উত্তর কেউ নিশ্চিতভাবে জানে না। কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন: এটি কি সত্যিই অলৌকিক কিছু ছিল, নাকি শুধুই একটি ধর্মীয় প্রতীক? এটি যদি কোথাও থেকে থাকে, তবে কি আধুনিক যুগে কেউ খুঁজে পাবে? এটি আবিষ্কৃত হলে কি ধর্মীয় বা রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হতে পারে? এটি শুধুমাত্র ঐতিহাসিক নয়, বরং ধর্মীয় ও রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বস্তু, যা এখনও বিশ্বজুড়ে গবেষকদের কৌতূহলের কেন্দ্রবিন্দু।